গাজরা চুড়ি এবং গাজরা আংটি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে।
গাজরা চুড়িটা ভাই প্রচুর ভাইরাল,
মানে আপনারা গাজরা চুড়ি এবং আংটি হোলসেল দামে ভাই কম আকারে সেল করলে কেমন লাভ করা যাবে?
এগুলো ভালো লাভ করা যাবে। যেমন ভাই এই মালটা পড়তেছে আপনার মাত্র একশো টাকা, হ্যাঁ, আর এই চুড়িটা পড়তেছে একশো পঞ্চাশ টাকা, গাজরার ভিতরে আড়াইশো টাকা, আপনার মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ধরুন আড়াইশো টাকা খরচ হবে কম্বো, পাঁচশো টাকা সেল।
জি, এটা আমরা বাইরে কিনতে গেলে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে মাত্র দুইশো বিশ টাকা দুইশো টাকা এরকমের ভিতরে প্রোডাক্ট আছে।
এগুলো যদি আচ্ছা
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা একটু মানে শেয়ার করে রাখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি পনেরো দিন পরে আসেন, দশ দিন পরে আসেন, মানে হারিয়ে যাইলে না ভাই, সেম দামে দিব, কোনো সমস্যা না।
এই সেম দামে দিবেন তো আবার?
দুই পিস লাগে তিন পিস লাগে, যেটা দেওয়ার হয়। যেমন এই মালটা ভাই এক পিস লাগবে এক পিস দিব, এই মালটা এক পিস লাগবে এক পিস দিব, এর একটা আংটি পছন্দ হয়েছে এক পিস লাগবে এক পিস দিব।
আচ্ছা আচ্ছা, আবার এখান থেকে একটা আংটি বন্ধ হয়েছে, এক পিসে দিবেন।
কিন্তু চুড়িটা ভাই অনেকে এক পিস চাইলে দিতে পারবেন না, কিন্তু এটা আমার চব্বিশ ছাব্বিশ আঠাশ এক পিস দেওয়া যাবে, কিন্তু চব্বিশ এক পিস, ছাব্বিশ এক পিস, আঠাশ এক পিস।
চুড়ি তো সাইজ মিলানো থাকে। আচ্ছা ভাই, আমার এখান থেকে হার্ট সেট পছন্দ হয়েছে ভাই, এটা এটা মানে এটা দিবেন না ভাই?
জি অবশ্যই এক পিস দিন ভাই, অবশ্যই এক পিস দিন। শুধু একটু আমাদের ভিডিওটা শেয়ার করে রাখেন। আপনি দশ দিন পরে আসেন, পনেরো দিন পরে আসেন, ভিডিওটা হারাইলো না। আমার মন চাইলে পনেরো দিন পরে আমি আমার আইডিতে ঢুকে হারে ভাই এর দোকানে যাবো, অবশ্যই আপনি জি আসতেছি, জি একটু ব্যবস্থা করুন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আসছি, সব ঢাকাতে আসছি, একটা ব্যবস্থা করেন ভাই।
জি
আপনার এই প্রতিষ্ঠান থেকে কেউ যদি পাঁচ হাজার টাকার মালামালও কেনা করে, বিভিন্ন আইটেম মিলিয়ে, মনে করেন চেন নিল, দুল নিল, সেক্ষেত্রে বাইরে এই প্রোডাক্টটা সে কেমন কিনে, মানে কত টাকা বাইরে?
এ যদি ভাই একটা সর্বনিম্ন আমাদের তো যদি পাঁচ হাজার ধরেন না মাল নিব পাঁচ হাজার টাকা, বাইরে থেকে নিলে এটা আট হাজার টাকা হয়ে যাবে ভাই।
আট হাজার টাকা হয়ে যাবে।
জি আট হাজার টাকা হয়ে যাবে ভাই।
কারণ এই ধরনের ধরনের আইটেম গুলো এগুলো বাইরে কিন্তু অনেক বেশি দামে সেল হয়,
ভাই এগুলা লাভ, এগুলা মানে আমি দামি মাল সবাই বিক্রি করে না, যদি একটা মাল বাইরে থেকে কিনতে যাই এটা বাইরে মানে অন্য অনেক লাভ করে, আর আমরা লাভ করে একটা সীমিত লাভ ভাই
অনেক কমে কিনতে পারবেন। যেমন একটা আইটেম আপনি এক পিস নিতে পারেন, এগুলো বাইরে বিক্রি হয় দুইশো আড়াইশো, বাইরের কাছে কিন্তু আশি টাকা ষাট সত্তর টাকা সেল পেয়ে যাবেন।
দিতে পারব ভাই। আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা বিভিন্ন ধরনের আছে ভাই,
এই স্বর্ণের বাইরে আপনি ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ, একশো বিশ, ষাট, সত্তর, কত ধরনের আইটেম লাগবে সব ধরনের পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আবার বড় বড় আংটি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
বড় আংটি। আর ভাই এই যে আমি সবই দেখাবো, কিন্তু আমার এই মালটা খুবই রানিং, এই যে গাজরা গাজরা কুন্দুন হেরে জুপিং জিপি কালার, মানে সবই আছে আল্লাহর রহমতে।
যারা নিতে চান। হুম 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 আবার দেখেন ডায়মন্ড কাটের এই আইটেম গুলো পেয়ে যাবেন।
ভাই এই ডায়মন্ড কাটের এগুলা দেখানো হয় না, এগুলা আছে জি, এগুলোই তো ডায়মন্ড কাট। এগুলা মালের কালেকশন দেখেন ভাই, এগুলা একটা বউ সাজানোর জন্য ভাই পুরা মানে একটা এই সেটটা দিয়ে কাজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। কত টাকা থেকে ভাই? কত টাকা?
বা এগুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো আটশো আছে, পাঁচশো পঞ্চাশ আছে জি, কিন্তু এই রেটের ভিতরে আছে যে জিপি কালার আংটি।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এই রেটের ভিতরে আছে আর কি।
হ্যাঁ, এগুলা স্বর্ণের বিকল্প আইটেম গুলা বুঝলেন, এগুলো স্বর্ণের বিকল্প।
হুম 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 স্বর্ণের বিকল্প। হুম, চুড়ি নিলেন।
একটা চুড়ি নিলেন দেখেন এক মিনিট, হ্যাঁ একটা একটা চেন নিলেন করলেন দেখেন তো, আলহামদুলিল্লাহ যেটা চাচ্ছেন ওটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা
যদি বাইসেস দোকানে না আসতে পারেন কোনো সমস্যা, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা ভিডিও কলে মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাথরের আংটি।
আচ্ছা, এগুলো সব পাথরের আংটি, মানে এডি এডি পাথর বলা হয়।
হ্যাঁ ভাইয়া দেখেন ভাই ফ্রি সাইজ, এগুলো এগুলো হাতে পড়লে নেওয়া লাগবে জি।
ওকে, এটা কি হারসেট পাওয়া যায় ভাই কুন্দনের?
এটা হাফ সেট আছে, চুড়ি আছে, সবই আছে। হ্যাঁ, চুড়িটা ফ্রি সাইজ, খুব সুন্দর।
কাছ থেকে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর।
জি কোয়ালিটি গুলা কেমন। আর ভাই হাতে লাগবে ফ্রি সাইজ, সব হাতে লাগবে এগুলো
আচ্ছা আচ্ছা, সত্যি বলতে কি এখন প্রতি সবাই কিন্তু একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সেল করে।
ভাই। কোয়ালিটি আপনি দেখেন, আমি একটা গেঞ্জি কিনতে চাইলে ওইখানে দু টাকা বেশির দিকে থাকি, একটা ভালো জি দিছি ভাই
হ্যাঁ, তিন কিছু দিয়েছে মানুষকে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কারণ আপনি দোকানে আসলে আপনি এক জোড়া নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম তিন চার পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
এগুলা ভাই। জি আছে জি ভাই, এগুলো এগুলা পড়তেছে মাত্র ভাই একশো দশ টাকা জোড়া, এগুলা পরে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম আর কি।
চুড়ি না ভাই, কত টাকা জোড়া পড়ে ভাই? পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে।
জি
মানে আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান থেকে জেনুইন রেটে মাল নিতে পারবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রাজু ভাই, মানে মোটামুটি যখন নতুন কোনো প্রোডাক্ট আসে সেগুলো আমরা দেখিয়ে থাকি। আজকে ভিডিওতে আমরা বেশিরভাগ কি প্রোডাক্ট দেখাবো বলেন তো?
আজকের বেশিরভাগ কুন্দন চুড়ি গুলা, কুন্দন আংটি, গাজরা চুড়ি এগুলোই ভাই, মানে যেই মালগুলা ভাইরাল অনলাইনে ভাই ওই মালগুলা দেখবেন।
কুন্দন চুড়ি, গাজরা। যেমন এগুলোকে বলা হয় গাজরা না ভাই?
জি এটা গাজরা আংটি, জি এটা এই যে কুন্দন ভাই, এই যে কুন্দন দেখেন, এই যে কুন্দন, এটা কুন্দন পাথর, এটা পা এই যে কুন্দন পাথর এগুলো, হ্যাঁ জি পাথর থাকে, কুন্দন পাথর।
এগুলো বলে গাজরা। আর কুন্দন বলা হয় কোনগুলোকে? কুন্দন বলা হয় এগুলোকে না ভাই? কুন্দন বলতে উপরে পাথর থাকে নাকি? ছোট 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 পাথর থাকে। কুন্দন এবং গাজরা আইটেম বেশি দেখাবো ইনশাআল্লাহ, পুরা ভিডিও দেখবেন। ভাই আপনাদের দোকানে আসার ঠিকানা সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের দোকানটা হয়েছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার এগারো নাম্বার দোকান, আর দোকানের নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
এগুলা নতুন মাল ভাইয়া, এটা ক্রিস্টাল পাথর বলা হয়, হ্যাঁ ক্রিস্টালের উপরে কালার কোনো কিচ্ছু হবে না, এগুলো হচ্ছে এগুলো নতুন মাল।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল পাথর। আচ্ছা, হুম, এটা নতুন আসছে কিন্তু দেখেন ভাই, নতুন মালের দাম জানার জন্য হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হয় ভাই।
জি অবশ্যই নতুন।
আপনি যারা ব্যবসা করেন তারা হোয়াটসঅ্যাপে নক করেন, পেয়ে যাবে।
চার পিসের এই মালটা আছে, এগুলো হচ্ছে সিনারি বক্স, হ্যাঁ সিনারি মাল।
হুম ভাই, বর্তমানে বৃষ্টি বাদল হচ্ছে, বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হচ্ছে, আশা লাগে মার্কেটে?
বাইসে যদি দেখেন ইনশাল্লাহ না আসতে পারেন, আমাদের ইনশাল্লাহ কথায় কাছে কোনো দুই নম্বরে পাবেন না, হ্যাঁ ইনশাল্লাহ একটু ঘরে বসে ভিডিও কল দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যারা নতুন, আপনারা হয়তো যদি দেখেন হ্যাঁ বিশ হাজার টাকার মাল নিয়েছেন, বিশ হাজার টাকা আমার দেওয়া লাগবে না ভাই, শুধু এক হাজার টাকা দিবেন, শুধু বিশ্বাসের উপরে।
হুম হুম, মাত্র এক হাজার টাকা দিলে হবে ভাই। হ্যাঁ,
যেমন আমি লোকটাকে কিরকম স্বাভাবিক ভাই বিশ হাজার টাকার আমি মাল নিয়েছি, ধরেন আমি বিশ মিনিট ধরে ভিডিও কলে মাল দেখাইছি ভাই, হয়তো স্বাভাবিক আমাকে খারাপ লাগে নতুন, হয়তো যদি মালটা পাঠালাম না রিসিভ করেন, স্বাভাবিক আপনার একটু খারাপ লাগে, আরে বাইরে মালটা দিয়েছে আমি বিশ হাজার টাকা দিয়ে দিন, যদি মাল না দিত একটু সন্দেহ লাগতেই পারে ভাইয়া।
তারপরে হাতে মাল পেবে, তারপর টাকা দিবে। হুম
আপনি যদি বাইসেস দেখেন কোনো ধরনের সমস্যা, আপনি আসতে না পারেন, আমাদেরকে ভিডিও কলে দেখেন, যদি দেখেন না আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনি মাল হাতে পাইবেন, কার্টুন খুলবেন, যদি পছন্দ হয় ওদিকে টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রাখবেন, ইনশাল্লাহ সব ধরনের সুযোগ পাবেন।
হুম হুম, ইয়েস, এভাবে সুযোগ আছে আর কি বর্তমানে, যেভাবে হোম ডেলিভারি দেওয়া আছে। দেখেন মালে কিন্তু কিছু কিছু কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি চুড়ি বলা হয় ভাই?
এগুলো জয়পুরি ভাইয়া, জি এটা হচ্ছে জয়পুরি দেখেন এই।
জয়পুরি চুড়ি। আচ্ছা, মানে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসলে যে সকল দোকান মানে ভালো ভালো কালেকশন বেশি সেল করা হয়, কারণ হাজী সেলিম টাওয়ার এখানে ভালো ভালো কালেকশন আসে।
জি এদিকে ভাই আপনার দেখবেন মালের ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, বাংলা চক আছে, বাংলা মালগুলো বেচে আপনার দেখেন ওই লোকাল মালগুলো বেচেন, বারোটা মাল নিলেন, বারোটা মালের ভিতরে সাতটা আটটাই দেখেন মাল খুলতে গেলে পাথর নাই, ওটা নেই, এটা নেই ভাই, ভালো লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা, খোলো ভাই, মানে কিছু কিছু আইটেম করে ভাই,
আর আপনি যেসব দামি মালগুলা নেবেন বারোটা বান্ডেলের ভিতরে বারোটা মালে বিক্রি করতে পারবেন ভাই।
এবং বিক্রি করতে পারবেন, আপনার দোকানে যদি থেকেও যায় নষ্ট হবে না।
ভাই আগে ভাই কম দামি মালগুলা বিক্রি করতাম বুঝলেন, এখন ভাই কম দামি মালের চাহিদা একটু কম। আপনি দেখুন আমার আপনার ক্ষেত্রে দেন ভাই, একটা জিনিস কিনতে গেলে আপনি চিন্তা করবেন আগে ভালো জিনিসটা, টাকার দিকে চাইবেন না।
ভালো জিনিস টেকসই হয় ভাই।
জি, এটা কম একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা জি, দুই জোড়া জি।
একশো ষাট টাকা কি দুই জোড়া? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একশো ষাট টাকা তো নব্বই টাকার কম পড়ে।
এই যে এগুলো আছে, এগুলো আছে মিনা করে, এগুলো কালার গ্যারান্টি, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি।
হুম হুম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চুড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে চুড়ি, কত চুড়ি লাগবে এই চুড়িগুলো দেখেন, এগুলো সব কালার গ্যারান্টি চুড়ি, এগুলো এগুলো সব দেখেন চব্বিশ ছাব্বিশ আঠাশ, এগুলো একশো দশ টাকা জোড়া, মাত্র একশো দশ টাকা জোড়া।
দেখেন দূর দেখান তো ভাই চুড়ি। হুম হুম হুম, চমৎকার ভাই। এগুলো এখানে রাখেন। এগুলো কত করে জোড়া পড়ে? এটা একশো দশ টাকা জোড়া। ওকে, যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন ভাই, একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা জোড়া।
ওকে, তারপরে দেখিয়ে দেন।
দুই কেজি এগুলো দেখেন একশো ষাট টাকা, একশো আশি টাকা এরকম, হ্যাঁ একশো ষাট একশো কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, কিছু আমাদের কিছু আর এগুলো কাজ করা না ভাই, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা,
আর এইসব মালগুলো দেন সিনারি ব্যান্ডের, যারা চিনবে হেরা কিনবে, এগুলো সিনারি ব্যান্ডের মাল ভাই, এগুলা কালার হান্ড্রেড পার্সেন্ট, দু এক বছরের কালার কিচ্ছু হবে না। এগুলো চাপ দিয়ে দেখেন একটু বেঁকা হবে না, আল্লাহর রহমতে মালগুলো খুবই রানিং মাল, জি কোয়ালিটি সম্পন্ন মাল।
না এগুলো ভাই কোয়ালিটি সম্পন্ন ভাই। আপনারা যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন, আর এটা চুড়ি নিয়ে ব্যবসা যারা করে ভাই, একটু ব্যবসাটা হয় ভাই বিশ্বাসের উপরে, কারণ চুড়ি দেখতে সব সেম দেখা যায়, ফাঁকে থেকে না আসলে আপনি বুঝতে পারবেন।
জি এটা তো অবশ্যই ভাই, এটা তো অবশ্যই অনেক মাল আছে দেখবেন তো বিশ টাকা পঁচিশ টাকা জোড়া মাল আছে ভাই, চাপ দিলে বেঁকা হইবে না। আপনি নেন একটু কোয়ালিটি মাল নেন আর কম দামি মাল নেন, দেখবেন তো একটু মিলাইবেন, দেখবেন কম দামি মালগুলো এরকমই হয় না, বা দামি মালগুলো পছন্দ করে বেশি।
হুম হুম হুম। এগুলো কি বাচ্চাদের আইটেম?
এগুলো বাচ্চা বড়দেরও আছে বাচ্চাদেরও আছে ভাই, এগুলো পরে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম আর কি।
কত করে পড়ে ভাই? পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে।
জি
মানে আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান থেকে জেনুইন রেটে মাল নিতে পারবেন, ভালো প্রোডাক্ট জেনুইন নিতে নিতে পারবেন।
তো আপনি দেখেন আমাদের ভিডিওটা যে রেট বলছি, ওই যে আসবেন বলবো আরেক রকম এরকম আমাদের কাছে পাবেন না ভাই। আমরা যেটা রেট অ্যাকুরেট রেট ওটাই বলবো, কারণ ওই ভাই ব্যবসা একদিনের জন্য না, আমি আজকে জি এটা তো অবশ্যই,
আচ্ছা আচ্ছা, কারণ কি আপনি তো আপনি তো লজ্জিত হবেন যদি যে রেট বলেন, এখানে ভিডিও চালু করে যদি বলে ভাই এটা বলছেন দুইশো ষাট টাকা, এখন আসলে দিবেন না কেন, লজ্জিত হবেন একটা বিষয়টা নিজের কাছে লজ্জা লাগে,
এটা তো নিজের কাছে খারাপ, এটা খারাপ লাগবে কি বলছি একটা বাইসে আপনি যদি ঠিক আছে আমি হিসেবে বলবো না এটা দুইশো ষাট টাকা বলছি, পাইছে যদি ভিডিওতে ঢুইকা দেখেন না আমি দুইশো তিরিশ টাকা বলছি, ওই সময় আমি কোন জায়গায় যাবো মুখ দেখাবো, নিজের কাছে শরম লাগবে।
লজ্জিত হবে। এই দেখেন কম্বো কম্বো পেয়ে যাবেন ভাইয়ের কাছে, কম্বো এটা কিন্তু ভাইয়ের কাছে কম্বো পেয়ে যাবেন হোলসেল দামে।
জি
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
আমাদের এগুলো হচ্ছে লকেট আর কি, এই যে চেনের সাথে দিয়ে লকেট গুলো পরে আর কি।
আর এগুলো ভাই কি মাল ভাই? লকেট। আর এগুলো কিন্তু নতুন আসছে দেখেন,
এগুলো হচ্ছে জিন, এটা হচ্ছে গোল্ড প্লেট সেট বলে, এটা হচ্ছে কালার খুবই ভালো থাকবে, অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই তো অবশ্যই কালার গ্যারান্টি আছে।
এটা কি ভাই কালার গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান যোগাযোগ করেন ভাই।
আর এই যে এগুলো হচ্ছে আপনার সীতার, হ্যাঁ এগুলোর সাথে আপনি এই যে এভাবে এই যে আপনি দেখাই, এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে গলার সাথে, আর এটা হচ্ছে লম্বা করে পড়বে, হ্যাঁ এগুলো সবই আছে।
হুম হুম। ও আচ্ছা, পুরো সেট কত হতে পারে? পুরো সেট কত হতে পারে?
এটা পুরো বাই ধরেন না, একটা আছে কম দামি তিনশো বিশ টাকা, আর একটা আছে চারশো পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ আর এগুলো আছে আপনার একশো তিরিশ টাকাও আছে, আবার দুইশো পঞ্চাশ টাকা আছে, দুইশো বিশ টাকা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
বা আমরা জানেন তো ভাই সকাল নয়টা থেকে আসি, রাত্রে নয়টার দিকে যাই, সারাদিন দোকানদারিকে একটু কেলাম তো, তারপরে আমরা দেখাই। আরো আমাদের অনেক মাল আছে, শুধু এদিকে তো রাখছি আমরা দোকানে কিছু স্যাম্পল, আরো শোরুমে মাল আছে।
ওকে।
আপনার চাইলে ইনশাল্লাহ আমাদের ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
মানে এই সপ্তাহে দেখেন মাল নামছে কত, এখানে কোন গুণের মাল বেশি নামছে দেখেন।
হিউজ পরিমাণ ভাই, এদিকে শুধু তো সব মাল না, কোয়ান্টিটি মাল এগুলো তো মোটামুটি রাখি স্যাম্পল হিসাবে, আর কোয়ান্টিটি মালগুলো মানে ইয়াতে আছে, হ্যাঁ এগুলো কি শুধু এগুলো স্যাম্পলের মাল ভাই, এদিকে শুধু স্যাম্পল রাখি ছয় বক্স বারো বিশ বক্স বেচে ওগুলা।
হুম, আচ্ছা, এর নিচে দেখে কত মাল নামছে। হুম, ওকে ভাই। হুম হুম, আচ্ছা, এদের যারা চাচ্ছেন যে না আমি খুবই হাই কোয়ালিটি সম্পন্ন, এটাকে কি বলা হয় ভাই, ডায়মন্ড কাট set নিয়ে ব্যবসা করতে চান, ভাইয়ের কাছে কিন্তু আপনারা এগুলোও পেয়ে যাবেন।
জি এটা diamond cut, diamond cut set, এগুলা সবই পাবেন। কম দামি দুল লাগবে তাও পাবেন, কি লাগবে আপনার কম দামি বেশি দামি বলবেন শুধু ভাই এটা না আমার একটু কমের মাল লাগবে, যে এগুলা দেখেন একটু কমের মাল লাগবে, বাকি হ্যাঁ পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে।
এই যে এগুলো আছে,
এগুলো কত টাকা, কত টাকা জোড়া ভাই?
এগুলো ষাট টাকা আছে, পঞ্চাশ, নব্বই, বিভিন্ন ধরনের আছে বুঝলেন ভাই। এই যে এগুলো দেখেন, এগুলো সাবান দিয়ে দিবেন, কোনো কালো হওয়ার সিস্টেম নেই বুঝলেন ভাই।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা নব্বই টাকা জোড়া পড়ে। আবার এই যে সিটি গোল্ডের গুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু আপনাকে ভাইয়ের কাছে তিরিশ টাকা থেকে শুরু হয়েছে, তিরিশ ভাই তিরিশ টাকা থেকে শুরু হয়েছে না ভাই?
এই যে ভাই আমি স্যাম্পল এদিকে একটু স্যাম্পল দেখেন, আরো আছে এদিকে শুধু ষাট টাকা পঞ্চাশ টাকা, এগুলো দেখেন অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ ভাই আরো কম দামি লাগবে, আরো কম দামি লাগবে নেন, এই যে এগুলো দেখেন আরো কম দামি,
আছে। হুম হুম হুম। ওকে ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ করেন।
এই দেন পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা, সব অফারে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ পঁয়তাল্লিশ, জি উপরে পাথর দেখেন, জি এটা লক সিস্টেম না ভাই, তবে মাল কোয়ালিটি।
এগুলো কিন্তু ভাই উপরে পাথর দেওয়া না ভাই? পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে,
হ্যাঁ এটা লক সিস্টেম না, মাল খুবই রানিং আছে। এগুলো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে।
কতটা আইটেম লাগবে এরকম এটার ভিতরে দুশো আইটেম মানে ইয়ে আছে, ডিজাইন আছে, যা লাগবে সব পঁয়তাল্লিশ টাকা করে, সব নিউ কালেকশন। এই কুন্দন এটা আছে,
হুম হুম হুম। চমৎকার ভাই।
কুন্দন চুড়িগুলো দেখেন। আর এদিকে দেখেন বক্সে কত মাল আছে দেখেন ভাই, এদিকে সব বক্সে মাল, এগুলো দেখেন সব কুন্দনের মাল এগুলো।
হুম হুম হুম।
হ্যাঁ এগুলোর ভিতরে আছে জি ভাই, এগুলো এগুলো পড়তেছে মাত্র ভাই একশো দশ টাকা জোড়া পড়তেছে, দুইশো বিশ টাকা ইয়া পড়তেছে।
দেখেন কুন্দুলের চুড়ি না ভাই? কত টাকা জোড়া পড়ে ভাই? আচ্ছা আচ্ছা।
আর এগুলো আছে দেখেন,
এগুলো কিন্তু আ- আড়াইশো টাকা জোড়া সেল করা যায়। যারা নিতে চান যোগাযোগ করেন। দেখেন হুম হুম হুম।
এই যে এগুলোর ভিতরে আছে দেখেন। হ্যাঁ
এই চুড়িগুলো কিন্তু অসংখ্য চুড়ি রয়েছে, এটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, স্ক্রিনশট দেন। আচ্ছা, তারপরে দেখেন ভাই
এগুলো আছে সেট চুড়ি ভাই, জি পুরা সেট জি।
সেট চুড়ি, এগুলো পুরা সেট।
আর এগুলোর সাথে আপনি এগুলো আছে পাথর চুড়ি,
এগুলো তো ভাই সুন্দর ভাই। এগুলো পুরা সেট কত টাকা ভাই?
কোনটা ভাই দুশো আশি, দুইশো আশি টাকা মাত্র। আর এগুলো একটু দেখেন আপনি একটা অনেক পাথরের মাল কিনলে ভাই দুশো টাকা আড়াইশো টাকা কিনেন, কিন্তু পাথর ওই যে উঠতে মন খারাপ লাগে, একটা পাথরও পড়বে না।
দুইশো আশি টাকা। এটা বলছে কত টাকা জোড়া?
তিনশো টাকা, এটা তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। আমি ভাই একটু দেখাই দিই, এটা বলছিল ভাই তিনশো টাকা জোড়া। আবার এখানে দেখেন, এখানে দেখেন পঁচিশ টাকা জোড়া চুল আছে।
পঁচিশ টাকা জোড়া মাল আছে, পঁচিশ টাকা জোড়া, এই ভাই পঁচিশ টাকা জোড়া, আরে বিশ টাকা জোড়া, এরকমের ভিতরে আছে আর কি।
আচ্ছা, হুম হুম হুম। মানে বিশ টাকা পঁচিশ টাকা জোড়া এখানে আপনারা কিন্তু মাল পেয়ে যাবেন।
পঁচিশ টাকা জোড়া পুরা সেট আশি টাকা নব্বই টাকা এরকমের ভিতরে, এগুলোর ভিতরে ডিজাইন আছে বুঝছেন নি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে চান কোয়ালিটি অনুসারে দামে পার্থক্য হবে। এটা ছিল এরকম রেটের ভাই, এটা নতুন আনছেন ভাই, এটা সেটটা দেখে দেয়।
যে যে হয় এগুলো নতুন মাল ভাই।
এখানে কি রেখেছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার জিপি কালার আংটি। হ্যাঁ এগুলো স্বর্ণের বিকল্প আইটেম গুলো বুঝলেন, এগুলো স্বর্ণের বিকল্প আইটেম গুলো জিপি কালার।
হুম হুম হুম। স্বর্ণের বিকল্প মনে করেন ভাই, যারা বর্তমানে চুরি ডাকাতি হচ্ছে, আপনি স্বর্ণের স্বর্ণের বিকল্প হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
জি জি এগুলোর সাথে ভাই দেখেন আপনি একটা আংটি নিলেন, একটা চুড়ি নিলেন, দেখেন এক মিনিট, হ্যাঁ একটা একটা চেন নিলেন, যে কোনো একটা লকেট নিলেন, সবকিছুই আছে।
দেখেন, হুম হুম হুম। চুড়ি নিলেন। আচ্ছা আচ্ছা, আমরা আপনার একটা আইডিয়া শেয়ার করি ভাই, যেমন একটা আংটি, এক জোড়া চুড়ি কত টাকা দাম হতে পারে?
হ্যাঁ জি একটা আংটি, এক জোড়া চুড়ি, একটা চেন। যদি আপনার ভাই আপনি এমনি নিতেন, কিন্তু আমরা পাইকারি বিক্রি করে আমাদের মালের শেষ নাই বুঝছেন।
হুম। আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
আমরা যদি চেন একশো পঞ্চাশ টাকা আছে, শুধু ষাট টাকা আছে, আবার তিনশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন ধরনের।
হুম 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 ওকে,
আপনি যেমনি মিলিয়ে নেন আমি অমনি দিতে পারবো।
একটা চেন থাকবে, আংটি থাকবে, চুড়ি থাকবে।
জি আংটি থাকবে, জি তার মানে আংটিটা পড়তেছে শুধু নব্বই টাকা ভাইয়া, শুধু নব্বই টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চেনগুলো ভাই শুধু ষাট টাকা। দেখেন এগুলো তো অনেক গ্যারান্টি না ভাই?
চেনগুলো আছে দুইশো পঞ্চাশ, অনেক গ্যারান্টি, ছয় মাস এক বছর গ্যারান্টি দিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
আর এই আংটি কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, তিন টাকা, দশ টাকা, সাত টাকা।
জি কম দামে, জি। আর তিন ওরকম ভাই মাল ওরকম ওটা জি, এটা এটা জিপি কালার জুপিং এগুলোর ভিতরে, জি।
সেই আংটি এই আংটি না, ওটা সিটি গোল্ড আর এটা জুপিং এর না ভাই? জিপি কালার জুপিং, জুপিং এর ছিল
আর এগুলো দেখেন ভাই, এগুলো পরলে নেওয়া লাগবে, কালার গুলো খুব ভালো, একটা স্বর্ণের কোয়ালিটি, কালার গুলো খুব ভালো থাকবে।
স্বর্ণ মতন। ওকে ভাই, আবার এগুলো ভাই,
এটা পড়তেছে একশো তিরিশ টাকা, একশো জি একশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু দেখেন চমৎকার। হুম হুম
কালার কিন্তু আমরা দেখেন কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই, কালার যেমনি সেমনি গ্যারান্টি দিতে পারবেন।
ওকে ভাই, যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন ভাই, ভিডিও কলে মাল দেখে দেখে নেবেন ভাই।
জি
এগুলো কি ছিল ভাই?
আমি বলি যদি ভিডিও কলে দেখেন তো আলহামদুলিল্লাহ যেটা চাচ্ছেন ওটাই পাবেন। যদি বাইসেস দোকানে না আসতে পারেন কোনো সমস্যা, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও কলে মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা হুম ওকে ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে পাথরের আংটি, হ্যাঁ ভাইয়া এগুলো হচ্ছে পাথরের আংটি, ডায়মন্ড কাট পাথর।
আচ্ছা, এগুলো সব পাথরের আংটি, মানে এডি এডি পাথর বলা হয়। একটু আঙুলে আঙুলে নিয়ে দেখান।
হ্যাঁ এগুলো আপনার কালার গ্যারান্টি খুবই, আর ফ্রি সাইজ ভাই। এগুলো দেখেন, এই দেখেন আমি একটা গোল্ডেন আংটি পরছি, খুবই মানানসই, এগুলো পরলে ভাই ভালো লাগবে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন না ভাই? আচ্ছা
এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকমের ভিতরে ভাই, পঁয়তাল্লিশ বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, এটা কি ছিল ভাই?
এগুলো হচ্ছে কুন্দন আংটি, এটা হচ্ছে কুন্দন আংটি।
কোন দিন ভাই করেন ভাই?
আমাদের কুন্দনের মালগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো রানিং আছে।
আজকে আমি আংটি বেশি দেখাবো। হ্যাঁ হুম
এই যে এগুলো হচ্ছে কুন্দনের আংটি, এটা দেখেন ভাই ফ্রি সাইজ, এগুলো এগুলো হাতে পরলে নেওয়া লাগবে।
ওকে, এটা কি হারসেট পাওয়া যায় ভাই কুন্দনের?
জি এটা হাত সেট আছে, চুড়ি আছে, সবই আছে। হ্যাঁ চুড়িগুলো আছে কুন্দনের ভিতরে।
এই কুন্দনের ভিতরে না ভাই?
জি আমাদের কুন্দনের গাজরা, এরা পাথরের চুড়ি, এই যে দেখেন এগুলোর সাথে আপনি এইসব মালগুলো মিলান, এগুলো হচ্ছে পাথর চুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল কুন্দনের আংটি এবং কুন্দন এটা কি বলা হয় পাথরের।
জি চুড়ি দেখেন, এটা পাথর চুড়ি দেখেন, এটার সাথে ম্যাচিং হবে, এটা মাল্টি কালার, জি যেমনি সেমনি ইয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে কম্বো করে আপনারা ব্যবসা করতে পারবেন ভাই। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবার এই যে চুড়ির ভিতরে ভাই আপনার কোন ধরনের আইটেম লাগবে চুড়ির ভিতরে? হ্যাঁ কোন চুড়ি, গাজোয়ারের চুড়ি দেখেন, এগুলো আপনি দেখেন কোন ধরনের লাগবে।
আচ্ছা আচ্ছা,
কালার আহামরিক বেশি না ভাই, মালের কোয়ালিটি হিসাবে খুবই রেট সেফ ভাই ইনশাল্লাহ।
দামও তো খুব বেশি না ভাই এগুলো। এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো এটা পরে মাত্র দুশো তিরিশ টাকা ভাই। এটা মাত্র পরশু আমেরিকা মাল পাঠাইছে, এই মালগুলো প্রচুর চাহিদা আছে ভাই।
দুইশো তিরিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো ভাই
এগুলো আছে ডায়মন্ড কার্ডের,
ডায়মন্ড বলা হয় না ভাই?
জি এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড দেখেন, একটা খুবই সুন্দর ভাই এগুলো আল্লাহর রহমতে।
এই আসলে তো সুন্দর ভাই। ভাই কাছে এটা আঙ্গুলের ডান দিকে কেমন দেখা যায় ভাই? আমার মনে হয় যারা কাছ থেকে না দেখবেন,
এগুলো ভাই এগুলো পরলে এই দেখেন এগুলো আবার ফ্রি সাইজে ভাই, এগুলো ফ্রি সাইজে খুবই সুন্দর না জি কোয়ালিটি গুলা কেমন।
কাছ থেকে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর।
আর ভাই আল্লাহর রহমতে এত মাল পাঠায়, অনেক কাস্টমার আছে না ভিডিও কলে মাল দেখে বা কি পছন্দ হবে না, আল্লাহর রহমতে যে দেখে মানে যেরকম পাঠায় সে বেশি প্রশংসা হয় আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, যারা মালামাল নিতে চান ভাইকে ফোন দেন যে ভাই রাজু ভাই আমি এই ধরনের আইটেম প্রথম পর্যায়ে আমি চেক করতে চাই। যারা টিকটকও করতে চান এখান থেকে টিকটক যারা করেন এখান থেকে নিলেন অল্প, এখান থেকে নিলেন অল্প, নিয়ে নিজে ব্যবহার করার জন্য নিলেও চেক করে নেন।
জি কম কম নেন, আপনি বেশি নেওয়া লাগবে না, আমি বলবো বেশি নেওয়া লাগবে না, আপনি অল্প কিছু নেন।
ওকে ভাই,
আপনি প্রথমে একটা আইডিয়া নেন আসলে এই মালগুলো বেচলে কিরকম, মানে এটা হচ্ছে বেঙ্গল চুরি ভাইয়া, জি
এটা কি ছিল ভাই দেখান তো? বেঙ্গল চুরি। আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানে আপনার সকল ধরনের মালামাল পেয়ে যাবেন ভাই।
এটা হচ্ছে বেঙ্গল চুরি ফ্রি সাইজ। হ্যাঁ এটা সব হাতে লাগবে, ফ্রি সাইজ সব হাতে লাগবে এগুলো
হুম হুম, সত্যি বলতে কি এখন যা প্রতি সবাই কিন্তু একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সেল করে।
ভাই। কোয়ালিটি আপনি দেখেন, আমি একটা গেঞ্জি কিনতে চাইলেও কিন্তু দু টাকা বেশির দিকে থাকি, একটা ভালো জিনিস হলে বোঝেন না মানে কিনতে মানে ওটা আগ্রহ হইবে।
হুম হ্যাঁ ইয়েস, এগুলো আপনার দাম একটু বেশি হলেও কিন্তু ভালো প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল মাল। এটার ভিতরে ভাই আরো ভালো আছে, মানে এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা পিসের।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা পিস।
আবার জি তিনশো পঞ্চাশ টাকা পিসের মাল আছে, মালের শেষ নেই ভাই, চক বাজারে মালের আইটেমের শেষ নেই।
ওকে, আপনারা আজকের ভিডিওটা একটু বেশি বেশি পছন্দ করবেন, শেয়ার করবেন, কারণ রাজু ভাই আজকে এত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছে এবং আইডিয়া শেয়ার করতেছে।
এই যে ভাই, ভাই আমরা দেখেন সারাদিন দোকানদারি করে অনেক ক্লান্ত থাকি, তারপরে যদি নতুন মাল আসে না দেখালে ভালো লাগে না, বুঝেন না?
এই দেখেন ভাই কিন্তু প্রত্যেকটা থেকে দুই পিস তিন পিসও দিয়েছে মানুষকে, সমস্যা নেই।
আমরা যদি না দেখাই জি জি দিছি ভাই
আচ্ছা আচ্ছা, কারণ আপনি দোকানে আসলে আপনি এক জোড়া নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম তিন চার পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
এগুলা ভাই। জি
আচ্ছা আচ্ছা, আর একবার লেনদেন করলে বারবার আর আপনাকে আসতে হবে না।
আপনি ইনশাল্লাহ আমাদের সাথে একবার লেনদেন করবেন, বা আপনি বারবার বলা লাগবে না ভাইয়া কিছু বল, ইনশাল্লাহ দেখবেন তো মাল পছন্দ হয়ে বলবেন যে ভাই এই মালটা এতটা দিয়ে দেন।
এগুলো কত টাকা জোড়া থেকে শুরু হয়?
এগুলা ভাই একশো বিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা আছে, এগুলো একটু কোয়ালিটি মাল একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকা জোড়া আর কি, আবার একশো বিশ টাকা আছে, শুধু ষাট টাকা পঞ্চান্ন টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই।
এগুলো হচ্ছে নথ ভাই, এই নথের ডিজাইন গুলো দেখে আমি দেখেন, এগুলো পুরো মাথা একটা নিউ কালেকশন ভাই, মাত্র বৃহস্পতিবারে মাল নামছে, এই কারণে বলতেছে বাইরে একটা ফোন দেয়, অনেক কালেকশন জি, এই কারণে বলছি বাইরে একটা ফোন দেয়, নতুন মালগুলো আছে, নতুন করে একটা ভিডিও সারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাল তো অনেক কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, টিকলে।
এগুলো হচ্ছে টিকলি, হ্যাঁ টিকলির ভিতরে আছে কুন্দন টিকলি।
আচ্ছা
এবার শুধু কুন্দনের মালগুলো বেশি নামাইছি ভাই, কুন্দনের মালগুলো প্রচুর চাহিদা ভাই, পেজে সব জায়গাতে চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো কুন্দনের সাথে ম্যাচিং করে মনে করেন আপনি এখান থেকে নেবেন আংটি, আবার নেবেন চুড়ি, আবার এখানে বলা হয় নথ বলা হয় না ভাই, এটা আপনি নিতে পারেন,
এগুলো টিকলির ডিজাইন গুলো দেখে জি, এগুলো সব ডিজাইন দেখেন জি, নথ এই এই নথ গুলো দেখেন টানা নথ, এগুলো সামনে বিয়ে দিতে এগুলো ভালো চলতেছে, দুই লাইন তিন লাইন।
চলবে। কত টাকা থেকে শুরু ভাই?
এগুলা ভাই একটু কোয়ালিটি ফুল মাল, একশো বিশ টাকা আছে এর থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা ধরে আছে, আর কম দামে আছে, শুধু তিরিশ টাকা লাগবে তাও আছে, একটু বলবেন।
হুম, আবার কম দামেও আছে কিন্তু ভাইয়ের কাছে।
দেখেন এগুলো কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ এগুলা কোয়ালিটি গুলো খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার,
আমি এদিকে শুধু ইনটেক মালগুলো একটু ডিসপ্লেটা দেখেন, আমি এদিকে ডিসপ্লেটা সাজাচ্ছি দেখেন
দেখেন খুবই সুন্দর ভাই। এদিকে সরিয়ে রাখেন। এই দেখেন এখানে যা দেখতেছি এগুলো কি বলা হয় ভাই?
এগুলো বাহুবলী ভাই, একটু এই কোন দুটো এগুলো একটু দেখেন, আমি সবগুলো দেখানো সম্ভব না তো, এগুলো একটু ডিসপ্লেটা করছি দেখেন, খুবই সুন্দর কালেকশন গুলো।
ও আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই।
এগুলো হচ্ছে নথ গুলো দেখেন, আমি সব ডিজাইন দিই, এটা ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন আছে বুঝছেন, আমি কিছু স্যাম্পল রাখছি, মানে যদি ভিডিও কলে দেখেন দেখবেন জি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য। ইয়েস, চমৎকার।
আর এগুলা তো আরেকটা মাথা নষ্ট কালেকশন ভাই, দেখবেন এই যে সামনে ইয়ে আসতেছে, এগুলা বাহুবলী গুলা প্রচুর চাহিদা, হিজাবের উপর দেখেন প্রচুর চাহিদা এই মালগুলা জি।
কি বলা এটাকে কি? ও আচ্ছা, দুই কানে দুইটা পড়বে, বাবুল বাবুল দুল আকারে পড়বে না ভাই, টানা।
দুই কাটা দিয়ে টানা, আর টানা দুলটা সম্বন্ধে ভাই ভিডিও করেন জানেন ধারণাগুলো কেমন, মানে এগুলা এতটা কোয়ালিটি এতটা রানিং মাল বলার বাইরে ভাই, সব ইনটেক ইনটেক বক্সে ছয় পিস করে আছে, যাদের লাগবে সব বারো বক্স চব্বিশ বক্স সব দেওয়া যাবে, হ্যাঁ তিন পিস ছয় পিস দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই,
এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে, একটা দুইটা না অনেকগুলা ডিজাইন আছে, হ্যাঁ এগুলো দুইশো বিশ টাকা একশো আশি দুইশো চল্লিশ এরমের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি দেখেন ডিজাইন গুলা দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা ভাই যেগুলো বলতেছে সেগুলো আপনারা আসলে পাবেন, এমন না যে ভাই অনেক দোকানদার ভাই রেট মনে করেন কিনা বিশ টাকা বলে পনেরো টাকা, ওই রকম প্রতিষ্ঠান কিন্তু মাহমুদ এন্টারপ্রাইজ না।
শুধু দেখেন ভাই, অবশ্যই পাবেন না এরকম না ভাইয়া, আমি বলি আমি কোনোদিন ভাই ভিডিওতে বলছি একটা করছি আর একটা এরকম আমার কাছে পাবেন না, আমি বেশি, কিন্তু আমি একটু ডিফারেন্সটা দেখাই ভাই জি।
ভাই ভিডিওতে বলতেছে যা সেগুলো সেম পাবেন। ভাই আপনার কাছে মনে হতে পারে দাম বেশি, কারণ ভাই তো জেনুইন রেট বলতেছে। এটা দাম বেশি কি মনে ঘরে বসে ডিসাইড করে, চক বাজারে আসে না ভাই।
এই যে এটা হচ্ছে ভাই অনেকে দেখায় ভাই, বলে আমি হয়তো ভাই মিথ্যা কথা বললে বলতে পারি, কারণ আমি তিনশো টাকার মাল দুইশো বিশ টাকা করলে এটা কিছু যাইবা আইব না।
মার্কেটে না এসে বলে। হ্যাঁ
আবার তিনশো টাকার মাল আমি যেটা লিগেল এটা আমি কথা বলি, এটাও দেখেন বাহুবলী ওটার থেকে কত বড় ভাই।
হ্যাঁ
আপনি এটার সাথে একটু একটু মিলান, এটা মিলান, এটা দেখেন ভাই এটা কত বড়, এটা বড়টা কিন্তু এটা রেট বেশি না ভাই, এক সীমিত, এটা মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ এটার দাম বেশি না এটার দাম বেশি? কত পার্থক্য বলেন ভাই?
এটা হচ্ছে আমাদের দেশি মাল ভাই, এটা হচ্ছে সবকিছু আমাদের দেশি, এটা একশো ষাট, আর এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
আর এটা এটা ছিল একশো ষাট। আপনি পার্থক্য কোয়ালিটিতে দেখতে হবে।
জি
আর যদি মনে হয় দাম বেশি আপনার তো বলতেছেন না ভাই, আপনি নেন এখান থেকে। ভাই বলতেছেন আপনি যাচাই করে আসেন।
জি, তো যাচাই করেন, কোনো সমস্যা নাই, বুঝেন না ভাই।
ওকে
আমি বলি ভাই চকবাজারে মালের শেষ নাই ভাই, দোকানেরও শেষ নাই, কিনলে ভাই আমার দ্বারা না পাইলেন অন্য দোকানে পাবেন, আমি বেশি দূরে লাভ নাই তো, বুঝেন না ভাই।
হ্যাঁ ভাই, ইয়েস
তো আপনি একটু একটু চেষ্টা করবেন, এখন কোয়ালিটি মালগুলো চলে বেশি।
ইয়েস,
কিনলে ভাই আপনি রবি ভাই, আমিও মানুষ আপনার মানুষ ভাই, আমার চেহারা একরকম আপনার চেহারা আরেক রকম ভাই।
হ্যাঁ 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 পার্থক্য অবশ্যই হয়ে যাচ্ছে।
মালে ভাই একটু মালের ভিতরে অনেক কিছু পার্থক্য আছে, বুঝেন না ভাই।
আচ্ছা, এগুলো সব কিন্তু নতুন দেখেন।
এগুলা কিন্তু কাটাই ব্র্যান্ডের, এগুলো একটু কোয়ালিটি ফুল মাল, এগুলো হচ্ছে কাটাই।
হুম হুম
আমাদের দোকানটায় একটা সব ধরনের কালেকশন পাবেন দামি, এই যেমন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো।
হুম পাঁচশো পঞ্চাশ।
আরেকটা ভাই ভাইরাল কালেকশন দেখে আপনাদের, এগুলা মাল আইছে কিন্তু এগুলা মাল মোটামুটি শেষ পর্যায়ে, ইনশাল্লাহ আবার দ্বিতীয় চালানে পাবেন আল্লাহর রহমতে।
হুম,
এটা হচ্ছে খুবই ভাইরাল, এই দেখেন এটা হচ্ছে ভাই সীতাহার, এটা অনলাইন কালেকশন ভাই, এগুলো আপনার দেখলে মানে নেওয়া লাগবে।
এটা কি ভাই?
দেখেন এগুলো আপনার এতটা সুন্দর একটা পাথরের, কিন্তু এগুলো দামি মাল ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা করে পড়ে ভাই?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়ে।
এগুলো কোয়ালিটি সম্পন্ন না ভাই?
এগুলো একটু কোয়ালিটি সুন্দর, একটা পাথর উনিশ বিশ হবে না।
আচ্ছা, এগুলোর ভিতরে দেখেন, এটা আপনি নিতে পারেন।
এটা দুলটা দেখেন ভাই, এই যে এটা রুবেল ভাই, এটা দুলটা দেখেন, দুল দুলটাও সুন্দর, হ্যাঁ এটা দেখেন।
হুম, দুলো পেয়ে যাবেন না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাংলাদেশি মাল না।
এগুলা ভাই অনলাইনে কিনলে আপনি দেখলে বুঝবেন এগুলো অনলাইনে চাহিদাটা কেমন। হ্যাঁ এগুলো খুবই রানিং।
ওকে ভাই, এই এই হার সেটটা দেখেন, পুরো হার সেট।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার কালার যদি পাঁচ বছরের ভিতরে কালার কিছু হয় তাও আমি ইনশাল্লাহ রিটার্ন দিব।
হুম হুম হুম
হ্যাঁ যদি পাঁচ বছরের ভিতরে কালার কিছু হয়।
এগুলো ভাইয়ের কাছ থেকে কিন্তু পাইকারি দামে হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আবার এই একটা মাল তো পুরোই ভাইরাল ভাই, এই একটা
হুম, এগুলো এগুলো কোয়ালিটি সম্পন্ন না ভাই?
পুরোই ভাইরাল, এটা আপনার একটু দেখাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কি নাম বলা হয় এটাকে ভাই?
এগুলা ফললে ভাই নেওয়া লাগবে, এগুলা মাথা নষ্ট কালেকশন। এটা ভাই এটা হচ্ছে আপনার পাঁচ লাইনের ইয়া বলো, হ্যাঁ সাত লাইনের এটা যে মতি সেট জি।
পাঁচ লাইনের মতি মতি সেট বলা হয় না ভাই?
এটা আপনি চাইলে আরেকটা কাজে ইউজ করতে পারবেন, এতে মাথা তারা যদি একটু গজ হিসেবে পরেন এইভাবে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাথায় নিতে পারবেন। হুম, চমৎকার, একের ভিতরে দুই না ভাই?
হ্যাঁ এটা মূলত গলা সেট, একের ভিতরে দুই। এটা রেটও সীমিত ইনশাল্লাহ, একটু রাখেন।
যারা নিতে চান শেয়ার করে আসেন ভাই।
আর এই মালগুলো কালার গ্যারান্টি, অবশ্যই কালার থাকবে।
ওকে,
হ্যাঁ এই একটা মাল আছে, এগুলো হচ্ছে সীতাহার, কাটাই সীতাহার, এগুলো হচ্ছে কাটাই সীতাহার।
হুম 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 আচ্ছা আচ্ছা, কাটাই সীতাহার, এটা আসলে চমৎকার ভাই।
হ্যাঁ বা এগুলো পাথরে কোনো কিছু হবে না আল্লাহর রহমতে।
হুম হুম
এই মালগুলো আমাদের বাহিরে প্রচুর চাহিদা, মানে বিদেশি কাস্টমার গুলো আমাদের
আপনারা পুরা ভিডিও দেখেন, আমি কিন্তু আজকে ভিডিওতে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি যাতে করে স্ক্রিনশট নিতে পারেন।
জি। এগুলো দেখেন।
চমৎকার ভাই। ওকে, ভাইকে ফোন দেন ভাই, চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রাখে।
আর ভাই এই লকেট গুলো এই মোকাশলে অনেক মেলাতে মেলাতে এগুলা বিক্রি হয় আর কি, এগুলা যে কম দামে যে সব জায়গাতে সেল হয় এগুলো।
অনলাইনেও সেল হয়, শহর কেন্দ্রিক দোকানে বেশি সেল হয়।
আবার এগুলো হচ্ছে জার্মানি সেল বা সীতাহার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো সীতাহার, এগুলো সীতাহার গাজোয়ার যে সব ধরনের পেয়ে যাবে।
হুম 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 এগুলো ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন।
আর আমি কয়েকটা বেঙ্গল চুড়ি দেখিয়ে দিই নতুন, এগুলোর ভিতরে বেঙ্গল গুলো,
আচ্ছা আচ্ছা, হুম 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 ব্যাঙ্গেল চুড়ি, যারা ভাইয়ের কাছ থেকে মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মাল নিতে পারবেন।
এই যে ভাই এগুলো হচ্ছে বেঙ্গল চুড়িগুলো,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো চুড়ির ভিতরে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ
হুম হুম
এই চুড়িগুলো দেখেন, এগুলো আপনার
চমৎকার ভাই।
এই চুড়িগুলো দেখেন, এগুলো চুড়ি সব, এই যে এগুলো হচ্ছে বেঙ্গল টাইপের,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, মাল পেয়ে যাবেন।
এই যে
এগুলো ভাই কালার কিন্তু থাকবে ভাই।
কালার হান্ড্রেড পার্সেন্ট রেট হিসেবে কালার অনেক ভালো থাকবে, রেট একেবারে কম। আর ভাই এই যে এই এগুলো হচ্ছে দেখেন, এগুলো চলে, এগুলো হচ্ছে আপনি সবসময় বাতের আইটেম।
হুম, আচ্ছা আচ্ছা, পিন পিন আইটেম এগুলো ভাই।
হ্যাঁ, হিজাব এগুলো আমাদের বাইশ লাইন আছে, ষোলো লাইন আছে, আট লাইন আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দুইটা করে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা,
আর এই গাজরা মালটা, এটার ভিতরে ভাই দেখছি একটা বাংলা মাল মনে হয় করে রাখছে মাল।
হুম,
আর এটার কালার দেখবেন, এটা খুবই রানিং, খুবই রানিং আছে। হ্যাঁ এগুলা ভাই আপনি দেখবেন তো হিজাব করা লাগে, শাড়ি পরা লাগে, এগুলা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এগুলা কালার গুলো দেখেন, মানে একের কালার এগুলো ভাই, চার পাঁচটা কালার আছে ইনশাল্লাহ।
তো বন্ধুরা যারা মাল নিতে চান যোগাযোগ করবেন। এগুলো কত টাকা ভাই?
এই যে কালার পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ, ছয়শো টাকা বক্স মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বক্স পড়বে।
কালার এক নম্বর কালারটা ভাই।
হুম হুম হুম। আচ্ছা ভাই কিছু চুড়ি দেখান, পাথরের চুড়ি, সিটিগুলো চুড়ি দেখান কিছু।
আর সিটি গোল্ডের চুড়ি, জি সিটি গোল্ডের চুড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে একটা স্বর্ণের বিকল্প ভাই।
হুম হুম,
এই যেগুলো দেখেন, এই যেগুলো হচ্ছে কালারটা দেখেন, খুবই সুন্দর কালার দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই।
এগুলোর ভিতরে কালার জি
এগুলো কিন্তু ভাই এগুলোর দাম কোয়ালিটি অনুসারে হয়। যেমন এগুলোর ভিতরে বিশ টাকা জোড়াও আছে, পঁচিশ টাকা জোড়াও আছে, তিরিশ টাকা।
জি ভাই, আমি দুই একটা মাল শুধু ভাই একটু কম দামে বিক্রি করি তো।
এটা এটা তো নতুন আনছেন, মানে অনেক কিছু নতুন আসছে ভাই।
জি এগুলো এগুলো নতুন, জি
দেখেন একটা একটা দেখেন ভাই,
এই যে এগুলো, এই যে এই মালটা কমন, তবে এই মালগুলো ভাই অনলাইনে প্রতি সময় রাখা লাগে, এগুলো মানে এতটা চাহিদা বলার বাইরে।
জাস্ট স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন।
জি এটা আছে।
এখানে একটা দেখেন ভাই, একটা একটা দেখেন, একটা একটা ভাই করেন।
তারপর
রাজু ভাই দর্শক উদ্দেশ্যে কি বলবেন ভাই?
রুবেল ভাই যেমন এই একটা কালেকশন, হ্যাঁ ভাই এটা আমরা বাইরে কিনতে গেলে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, আমার কাছে মাত্র দুইশো বিশ টাকা দুইশো টাকা এরকমের ভিতরে প্রোডাক্ট আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ তো আমাদের ভিডিওটা একটু মানে শেয়ার করে রাখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি পনেরো দিন পরে আসেন, দশ দিন পরে আসেন, মানে হারিয়ে যাইলে না ভাই, সেম দামে দিব, কোনো সমস্যা না।
এই সেম দামে দিবেন তো আবার?
দুই পিস লাগে, তিন পিস লাগে, যেটা দেওয়ার হয়। যেমন এই মালটা ভাই এক পিস লাগবে এক পিস দিব, এই মালটা এক পিস লাগবে এক পিস দিব, এর একটা আংটি পছন্দ হয়েছে এক পিস লাগবে এক পিস দিব।
আচ্ছা আচ্ছা, আবার এখান থেকে একটা আংটি বন্ধ হয়েছে, এক পিসে দিবেন?
কিন্তু চুড়িটা ভাই অনেকে এক পিস চাইলে দিতে পারবে না, কিন্তু এটা আমার চব্বিশ ছাব্বিশ আঠাশ এক পিস দেওয়া যাবে, কিন্তু চব্বিশ এক পিস, ছাব্বিশ এক পিস, আঠাশ এক পিস।
চুড়ি তো সাইজ মিলানো থাকে। আচ্ছা ভাই, আমার এখান থেকে হার্ট সেট পছন্দ হয়েছে ভাই, এটা এটা মানে এটা দিবেন না ভাই?
জি অবশ্যই এক পিস দিন ভাই, অবশ্যই এক পিস দিন। শুধু একটু আমাদের ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনি দশ দিন পরে আসেন, পনেরো দিন পরে আসেন, ভিডিওটা হারাইলো না। আমার মন চাইলে পনেরো দিন পরে আমি আমার আইডিতে ঢুকে হারে ভাই এর দোকানে যাবো, অবশ্যই আপনি জি আসতেছে, জি একটু ব্যবস্থা করুন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আসছি, সব ঢাকাতে আসছি, একটা ব্যবস্থা করেন ভাই।
জি
আপনার এই প্রতিষ্ঠান থেকে কেউ যদি পাঁচ হাজার টাকার মালামালও কেনা করে, বিভিন্ন আইটেম মিলিয়ে, মনে করেন চেন নিল, দুল নিল, সেক্ষেত্রে বাইরে এই প্রোডাক্টটা সে কেমন কিনে, মানে কত টাকা বাইরে?
এ যদি ভাই একটা সর্বনিম্ন আমাদের তো যদি পাঁচ হাজার ধরেন না মাল নিব পাঁচ হাজার টাকা, বাইরে থেকে নিলে এটা আট হাজার টাকা হয়ে যাবে ভাই।
আট হাজার টাকা হয়ে যাবে।
জি আট হাজার টাকা হয়ে যাবে ভাই।
কারণ এই ধরনের ধরনের আইটেম গুলো এগুলো বাইরে কিন্তু অনেক বেশি দামে সেল হয়,
ভাই এগুলা লাভ, এগুলা মানে আমি দামি মাল সবাই বিক্রি করে না, যদি একটা মাল বাইরে থেকে কিনতে যাই এটা বাইরে মানে অন্য অনেক লাভ করে, আর আমরা লাভ করে একটা সীমিত লাভ ভাই
অনেক কমে কিনতে পারবেন। যেমন একটা আইটেম আপনি এক পিস নিতে পারেন, এগুলো বাইরে বিক্রি হয় দুইশো আড়াইশো, বাইরের কাছে কিন্তু আশি টাকা ষাট সত্তর টাকা সেল পেয়ে যাবেন।
দিতে পারব ভাই। আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা বিভিন্ন ধরনের আছে ভাই এগুলা বিকল্প আইটেম।
এই স্বর্ণের বিকল্প আইটেম এগুলো দেড়শো টাকা কিনতে হবে বাইরে, আপনি ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি একশো পঞ্চাশ, একশো বিশ, ষাট, সত্তর কত ধরনের আইটেম লাগবে সব ধরনের পাইয়া দেবেন ইনশাল্লাহ।
হুম, আবার বড় বড় আংটি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বড় আংটি। আর ভাই এই যে আমি সবই দেখাবো, কিন্তু আমার এই মালটা খুবই রানিং।
যারা নিতে চান, হুম হুম
এই যে গাজরা, গাজরা কুন্দুন, হেরে জুপিং, জিপি কালার, মানে সবই আছে আল্লাহর রহমতে।
হুম আবার দেখেন ডায়মন্ড কাটের এই আইটেমগুলো পেয়ে যাবেন।
বা এই ডায়মন্ড কার্ডের এগুলা দেখানো হয় না, এগুলা আছে জি, এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড। এগুলা মালের কালেকশন দেখেন ভাই, এগুলা একটা বউ সাজানোর জন্য ভাই পুরো মানে একটা এই সেটটা দিয়ে কাজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। কত টাকা থেকে ভাই, কত টাকা?
বা এগুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো আটশো আছে, পাঁচশো পঞ্চাশ আছে জি, কিন্তু এই রেটের ভিতরে আছে জি, কিন্তু কোয়ালিটি ফুল মাল ভাই এগুলা।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এই রেটের ভিতরে আছে আর কি। ওকে।